রাজধানীর গুলিস্তানে উচ্ছেদ অভিযানকে কেন্দ্র করে সিটি কর্পোরেশনের কর্মচারীদের সাথে হকারদের সংঘর্ষ হয়েছে। সকালে শুরু হওয়া উচ্ছেদ অভিযানে ফুটপাতের শতাধিক দোকান গুঁড়িয়ে দেওয়া হয়। এক পর্যায়ে হকাররা দক্ষিণ সিটি কর্পোরেশনের সামনে জড়ো হলে ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়। মেয়র সাঈদ খোকন জানিয়েছেন, ফুটপাতের এক ইঞ্চিও হকারদের ব্যবহার করতে দেওয়া হবে না।
গুলিস্তান ও এর আশেপাশের এলাকার ফুটপাত থেকে অবৈধ স্থাপনা উচ্ছেদে যতবার এমন অভিযান চালানো হয়েছে, ততবারই এসেছে বাধা, ঘটেছে সংঘর্ষের ঘটনা। উচ্চ আদালতের রায়কে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে দিনের পর দিন ব্যবসা করে যাওয়া এমন হকারদের উচ্ছেদে ঢাকা দক্ষিণের মেয়র বারবার নোটিশ দিলেও তাতে পাত্তা দেননি তারা। সর্বশেষ বৃহস্পতিবার সকালে গুলিস্তান পাতাল মার্কেটের সামনের অংশে ম্যাজিস্ট্রেটকে নিয়ে হকার উচ্ছেদ অভিযানে যান পুলিশ সদস্য ও সিটি কর্পোরেশন কর্মীরা। গুঁড়িয়ে দেওয়া হয় বহু দোকান।
আমাদেরকে মনে করেন এক পথে বসে দিছে পুরা। আমাদের এখানে কোনো কিচ্ছু না। আমাদেরকে যদি বলতো আপনারা আপনার মাল সামানা লয়ে উঠে চলে যান, আমরা চলে যেতাম।
আমার তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার মাল নষ্ট করে ফেলাইছে।
ওয়ার্নিং দিত যে তোমরা উঠে যাও, তো সবাই উঠে যেত।
এক মিনিটও সময় দেন, সব মাল শেষ।
পর্যন্ত ধরা হয়েছে যে আমাদের।
উচ্ছেদ অভিযান চলার সময় পাতাল মার্কেটের সভাপতিকে আটক করে নেওয়া হয় নগর ভবনে। এতে ভবনটির সামনে অবস্থান নেন ক্ষুব্ধ হকাররা। তাদের সরাতে ধাওয়া দেন সিটি কর্পোরেশনের কর্মীরা। পরে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
আমরা ল অ্যান্ড অর্ডার মেনটেন করার জন্য মেয়র সাহেব এবং সিটি কর্পোরেশনের যারা আসছে উচ্ছেদ অভিযান, তাদের সর্বোচ্চ সহযোগিতা করতেছি।
দক্ষিণের সিটি মেয়র বলেন, ফুটপাত সবার জন্য চলাচলের উপযোগী করতে হাইকোর্টের নির্দেশ পুরোপুরি পালন করা হবে।
এক ইঞ্চি রাস্তা কাউকে দেওয়া হবে না। আজকে যে উচ্ছৃঙ্খল আচরণ করা হয়েছে, আমি সতর্ক করে দিয়ে বলতে চাই, ভবিষ্যতে এই ধরনের যদি কোনো উচ্ছৃঙ্খল আচরণ দেখি, কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
দুই হাজার বারো সালে হাইকোর্টের এক আদেশে বলা হয়, সাধারণ মানুষের ভোগান্তি কমাতে জিরো পয়েন্ট থেকে সদরঘাট পর্যন্ত ফুটপাত হকার মুক্ত রাখতে হবে। এই নির্দেশ পালন না হওয়ায় পুলিশের বিরুদ্ধে বেশ কয়েকবার আদালত অবমাননার মামলাও হয়েছে। Faisal Hossain, Channel twenty four, Dhaka.